ওয়াও, নতুন নতুন। যা, আস্তে নাস্তে মানুষের পটিতে পাড়া দিয়ে দিলাম। চাকা ওয়াশিং পাউডারের শরবত, মজাই ভিন্ন রকম মামা। বিদেশি গাছ মনে হচ্ছে রে। এ তো দেখি পুরাই বান্দরের লোমের মতন।
ওয়াও, কি কিউট ভাল্লুকটা।
এইটারে আমি বাসায় নিয়ে যাব। এত সুন্দর কে, পুরাই বিদেশ বিদেশ লাগে। ও মা, আর আগায় না কেন, কেমনে বাড়ি যামু? এক সময় এই জায়গাটির নাম ছিল শহীদ ক্যাপ্টেন মুনসুর আলী পার্ক। তবে সবাই ভদ্রা পার্ক হিসেবেই চিনত। এলাকাবাসীর কাছে ছিল খুবই পরিচিত একটা নাম, তবে কিছুটা বিতর্ক, কারণ এখানে সবসময় প্রেমিক প্রেমিকাদের নানা ধরনের কার্যকলাপ চোখে পড়ত। কিন্তু সময় বদলেছে, বদলে গেছে পার্কটিও। এখন নতুন রূপে নতুন নামে এটি হয়ে উঠেছে আর ডি এ পার্ক, যেখানে প্রবেশ মূল্য নির্ধারণ করা হয়েছে জনপ্রতি বিশ টাকা। নতুন করে গড়ে ওঠা এই পার্কটি এখন পরিবার, শিশু ও ভ্রমণপ্রেমীদের জন্য এক মনোরম স্থান। বাচ্চাদের আনন্দ উপভোগের জন্য রয়েছে বিভিন্ন ধরনের খেলনা। আছে মজার এক ট্রেন, যেখানে ভ্রমণ করতে খরচ করতে হবে মাত্র পঞ্চাশ টাকা। পানিতে ভেসে বেড়ানো এই হাঁসগুলো দেখতে বেশ লোভনীয়, চড়তে মন চাইবে যে কারো। তবে এখানে থাকে লম্বা লাইন। অনেকক্ষণ অপেক্ষা করার পর জনপ্রতি পঞ্চাশ টাকা মূল্যের টিকিট কেটে নেমে পড়লাম পানির বুকে। তবে মাঝপথে গিয়ে বেশ কিছুক্ষণ আটকা পড়েছিলাম, যদিও পরে স্টিয়ারিংয়ের কন্ট্রোলিংটা আয়ত্তে আনতে পেরেছিলাম। মূলত এটি ডান দিকে ঘোরালে ডানে যাবে এবং বাম দিকে ঘোরালে বামে। সন্ধ্যা নামতেই জ্বলে উঠল ঝলমলে বাতি, যা জায়গাটার সৌন্দর্যকে আরও দ্বিগুণ করে তুলছিল। এখানে আসার পর নতুন দুইটা গাছ দেখলাম, যেটা পূর্বে কখনো দেখিনি। ফলগুলোর উপরের অংশে বানরের লোমের মতন সফট ছিল, দেখতে বেশ মজাই লাগছিল। আর এই ফলটাও নতুন দেখেছি, নাম জানা নেই। আপনারা দেখে থাকলে বা নাম জানলে কমেন্টস করবেন অবশ্যই। এই ভাল্লুকটা দেখতে জোস লাগছিল, মনে হচ্ছিল ওরে বাসায় নিয়ে যাই। পার্কের বিভিন্ন স্থানে রয়েছে দর্শনার্থীদের বিশ্রামের জন্য বসার জায়গা, ভিন্ন ভিন্ন ডিজাইনের, যা দেখতে বেশ ভালোই লাগছিল। এই জায়গাটা লুডুর মতন ছক্কাটা, সাথে টেবিলও আছে। ফ্রেন্ডস বা ফ্যামিলি নিয়ে বসে আড্ডা দিতে বেশ ভালোই লাগবে। আছে একটা মঞ্চ আর গ্যালারি, যেখানে বসে যে কোনো আয়োজন খুব সুন্দরভাবেই উপভোগ করা যাবে।
পার্কের চারিদিকে সবুজে ঘেরা চমৎকার একটা পরিবেশ, যেখানে ছোটদের আনন্দের যেন কোনো শেষ নেই, আর বড়দের জন্য রয়েছে প্রশান্তি আর প্রকৃতির সান্নিধ্য। সব মিলিয়ে পরিবারের সদস্যদের নিয়ে দারুণ একটা উপভোগের জায়গা হতে পারে নতুন রূপে গড়ে ওঠা রাজশাহীর এই আর ডি এ পার্ক। দেখতে দেখতেই সময় ফুরিয়ে গেল, এবার বিদায় নেবার পালা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।